নাম্বার কথা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কখন সৃষ্টি করেছেন? মানুষদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। কোরআনে কারীমে কথা বলে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথমে জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন। জিন জাতি যখন অবাধ্য হয়ে গেছে, সীমালঙ্ঘন শুরু করে দিয়েছে, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে বিতাড়িত করার জন্য, হত্যা করবার জন্য, দুনিয়াকে পবিত্র করবার জন্য আল্লাহ তাআলা মাখলুক মালাইকা জাতিকে, ফেরেশতা জাতিকে সৃষ্টি করেছেন। এই কথাগুলোর আলোচনা করতে গিয়ে সূরা বাকারা 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আশা করি আপনারা এই জিনিসটা জানবেন। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইবেন তখন কাদের সাথে পরামর্শ করেছিলেন? বলেন না, কাদের সাথে পরামর্শ করেছিলেন? তার মানে কি ফেরেশতারা তখন অস্তিত্বে ছিল? তার মানে হলো আদম সন্তানকে বানানোর আগে আদম সন্তানকে বানাবে কিনা এই বিষয়ে পরামর্শ যেহেতু আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে করেছেন, এই জন্য মানুষকে বানানোর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তৈরি করেছেন।